আপনি বলুন, এখানে একজন ভাটাংশু বলে দাঁড়িয়েছে, তিনি রেখা পাত্র দলিত কন্যার নামে বলেছে স্বাস্থ্যসাথী নিয়েছে, যেন তৃণমূলের পৈতৃক সম্পত্তি, সরকারি স্কিম। আমি ভাটাংশুদের বলি, করোনার কটা ভ্যাকসিন নিয়েছো ভাই? কটা ভ্যাকসিন নিয়েছো? তুমি দুটো, তোমার বাবা দুটো, তোমার মা দুটো, আর যদি কেউ থাকে দুটো তিনটে বুস্টার ডোজ। কত টাকা দিয়েছো? আমরা তো বলি না এটা মোদি ভ্যাকসিন। তোমরাই বলেছিলে মোদি ভ্যাকসিন, পরে তোমরাই আগে গিয়ে নিয়েছো। আমাদের লাইনে দাঁড়াতে হয়েছে, আর তোমরা বিএমওএইচদের সঙ্গে লাইন করে তোমরা আগে নিয়ে নিয়েছো। এদেরকে উৎখাত করতে হবে। মোদিজি ভেদাভেদের রাজনীতি করেন না। বন্দে মাতরম যদি বলেন, জাতীয় সঙ্গীত যদি গান, 26শে জানুয়ারি 15ই আগস্ট যদি দেশের পতাকা তোলেন, তার সঙ্গে আমাদের কোনো বিরোধ নেই, তার সঙ্গে ভারতীয় জনতা পার্টির কোনো বিরোধ নেই। ভারতীয় জনতা পার্টি রাষ্ট্রবাদে বিশ্বাস করে, নেশন ফার্স্ট মন্ত্রে বিশ্বাস করে। আর দ্বিতীয় কি, কিছু তো দিতে পারিনি, 2 কোটি বেকার, 6,93,000 কোটি টাকা ঋণ, শিল্প নেই। তাহলে মহিলাদের কিছু ভোট নিতে হবে। মহিলাদের ভোট নেওয়ার জন্য কিছু 500, 1000, 1200 দিতে হবে। তাই আমি বলি আপনাদেরকে, ফাঁদে একদম পা দেবেন না। আমরা বিজেপি কথা দিচ্ছি, যেদিন রাজ্যে ভারতীয় জনতা পার্টির সরকার হবে, পরিযায়ী শ্রমিকদের বাড়ি ফিরিয়ে আনবো। এসএসসির পরীক্ষা প্রত্যেক বছর হবে ওএমআর অনুযায়ী। বেকার শেষ করব আমরা। আমরা লাডলি বহিনের মতো মধ্যপ্রদেশে 1500 ছিল, এখন 3000 করে দিয়েছি। লক্ষ্মীর ভান্ডারের নাম চেঞ্জ করব, অন্নপূর্ণা ভান্ডার করব, 3000 টাকা করে দেব। রাজস্থানে ভজনলাল শর্মা সরকারের মতো 450 টাকার গ্যাস দেব। রাজস্থানে দিচ্ছি তো আমরা, তো মোদি গ্যারেন্টি আমরা দিচ্ছি তো। আয়ুষ্মান ভারত চালু করতে দেয়নি, 5 লক্ষ টাকা পর্যন্ত চিকিৎসা ফ্রি গোটা দেশে আছে। উড়িষ্যাতে আমাদের সরকার নেই, আছে। ঝাড়খণ্ডে আমাদের সরকার নেই, আছে। অন্ধ্রে আমাদের সরকার নেই, আছে। কিন্তু এই মুখ্যমন্ত্রী পরশ্রী কাতর, হিংসুক, প্রতিহিংসা পরায়ণ এই মুখ্যমন্ত্রী আয়ুষ্মান ভারত চালু করতে দেননি, প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনা চালু করতে দেননি।